রঙের উৎসবের দিন ঝাড়গ্রাম জেলা জুড়ে বৃষ্টি। বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্তের জেরেই শুরু হয়েছে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছে, দোল উৎসবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু জেলায়। আর ঠিক সেই মতোই সোমবার দুপুর থেকে ঝাঁপিয়ে বৃষ্টি শুরু হয়েছে ঝাড়গ্রাম জেলা জুড়ে, যার জেরে নাজেহাল জেলাবাসী। কারণ জেলা জুড়ে দোল উৎসবে যখন মেতেছিলেন জেলাবাসী, ঠিক তখনই বৃষ্টি হওয়ার কারণে অনেক জায়গায় বসন্ত উৎসব বন্ধ করে দেওয়া হয়। কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টিও হয়েছে বলে খবর।